বলছি বোন শোনো না। হ্যাঁ বলছিলাম আমি আর তোমার দাদা একটু মেলায় গিয়েছিলাম। ঠিক আছে, কি বলবে বলো। বোন মেলায় গিয়ে না দুটো কানের আমার খুব পছন্দ হয়েছিল, তাই তোমার জন্য একটা আর আমার জন্য একটা নিয়ে এসেছি। কানের দুল কই দেখি দেখি দেখি। এই দেখো, এই নাও। ওয়াও কি সুন্দর, উফ। হ্যাঁ আচ্ছা, বৌদি তো বৌদির জন্য একটা কানের দুল নিয়ে এসেছে, তার মানে ওটাই বেশি সুন্দর, ওটাই বেশি দামি। কি করি দেখি বৌদি তোমার কানের দুলটা দেখাও। আমার কানেরটা দেখবে? ঠিক আছে দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো। দেখি দেখি দেখি। ওয়াও, উফ, এগুলো তো কি সুন্দর গো। এই বৌদিটা না খুব শয়তান, আমি জানি, নিজের জন্য ভালো আর দামি কানের নিয়ে এসেছে আর আমার জন্য কম দামি। শোনো বৌদি, আমার এটা পছন্দ হয়নি, আমি এটাই নেব। এর হঠাৎ কি হলো? এ তো সবসময় বড় বড় কানের পরে, হঠাৎ ছোট। ও বুঝতে পেরেছি, এ ভেবেছে আমার কানেরটা দাম বেশি, আমার কানেরটা বেশি সুন্দর। আরে গাধা, তোর কানেরটাই বেশি দাম ছিল রে। হ্যাঁ কুচুটে একটা। খুব ভেবেছিল আমাকে কম দামি জিনিসটা দিয়ে দেবে, আমি অত বোকা নাকি? আমিও খুব চালাক।